বন্ধুদের জন্য নিয়ে আসলাম সকাল সকাল আলুর পরোটা। কিভাবে বানিয়েছি দেখতে চোখ রাখুন আমার ভিডিওতে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও কিন্তু ভালো আছি অনেক অনেক। অনেক ব্যস্ততার কারণে তেমন কোনো ভিডিও ছাড়া হচ্ছে না, তাই ভাবলাম বন্ধুদের জন্য আজকে একটা ভিডিও বানাই। আশা করি ভিডিওটা সবার অনেক অনেক ভালো লাগবে। বানানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানিয়ে যাবে। তবে যাই হোক, প্রথমে আমি কিছু আটা গোল গোল করে আন্ডা বানিয়ে নিয়ে সেগুলোকে রেখে দিলাম। এরপর আমি কিছু আলু সিদ্ধ দিয়েছিলাম, সেগুলোকে এবার আমি ভর্তা করে রেখে দেব। বন্ধুরা, আন্ডাগুলোকে আবার ডিম ভেবে ভুল করেন না। এবার সেই আন্ডাগুলোকে আমি বেলে রুটি বানিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু ভালো রুটি বানাতে পারি না, কিন্তু এখন ট্রাই করছি, বানানো শিখতেছি। আমার কিন্তু রুটিটা ভালো গোল হয় না, তাই চেপে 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 যতদূর পারতেছি গোল করার চেষ্টা করতেছি। আব্বু আম্মুর ছোটো মেয়ে তো, এর জন্য তেমন কোনো কাজ পারি না, কিন্তু এখন শেখার চেষ্টা করতেছি, কারণ দুই দিন পরে শ্বশুরবাড়ি যেয়ে করতে হবে তো বাবা মার মতো তারা তো আর শুনবে না, সেখানে তো আমাকে করেই খাওয়াতে হবে। তুমি কি পারো আর না পারো সেটা তো আর তারা দেখবে না, তাই এখন থেকে প্রস্তুতি চলছে। যাই হোক, আমি দুইটা রুটি বানিয়ে নেব সুন্দর করে গোল গোল করে। আমার বন্ধুরা আমার থেকেও সুন্দর করে রুটি বানাতে পারে, আমি জানি। যাই হোক, আমি একটা রুটির উপরে সেই ভর্তা করা আলুগুলা সুন্দর করে সাজিয়ে নেব। সেই ভর্তা করা আলুর উপরে আমি দিয়ে দেব কিছু টমেটো কুচি আর ধনে পাতা। বন্ধুরা, তোমাদের কাছে যা যা সবজি আছে তোমরা সেগুলাকে ওর উপরে সাজিয়ে দেবে। আমার কাছে কিন্তু শুধু এইগুলাই ছিল, আমি এই জন্য এগুলাই দিয়ে দিয়েছি। অনেক বেশি মনে চাচ্ছিল খাইতে, এই জন্য যেটুকুই ছিল আমি সেটুকু দিয়েই করার চেষ্টা করেছি। আমার কিন্তু সাজানো শেষ। এবার এর উপরে আরেকটা রুটি দিয়ে আমি ঢেকে দিয়ে দেব। চারিদিকে চেপে চেপে আমি এমনভাবে আটকাবো যেন ভাজার সময় খুলে না যায় রুটিটা। বন্ধুরা খেয়াল রাখবেন, চেপে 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 যতদূর পারেন আপনি আটকাতেই থাকবেন। এবার বন্ধুরা একটা গরম তাওয়া নিয়ে না তার উপরে কিছু তেল দিয়ে রুটিটা তার উপর ফেলাই দেন। বন্ধুরা, আবার ফেলায় রাখলে কিন্তু হবে না, সেটাকে উল্টে পাল্টে সুন্দর করে কিন্তু ভাজতে হবে, তা না হলে কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে।
ভিতরে
তাই আমি উল্টে পাল্টে যতদূর পারেছি ভাজার চেষ্টা করেছি। ভাজার সময় রুটি দিয়ে সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, কারণ ওর ভিতরে যে টমেটো কুচি আর ধনে পাতা দিয়েছি তো তার জন্য কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে।
আর
আলু ভর্তার ঘ্রাণও কিন্তু সুন্দর, মনে হচ্ছে যেন ভাজার আগেই রুটিটা খেয়ে ফেলি। চেপে চেপে রুটিটা আমি সুন্দর করে ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে রুটিটা।
আমার
আমার রুটির উপরে বন্ধুদের আবার নজর না লেগে যায়। বন্ধুরা নজর কম করে দেবেন, তা না হলে পেটের সমস্যা হতে পারে। আমার দেখতে না যত সুন্দর লাগছে, তার থেকে কিন্তু খাইতেও কিন্তু সেই স্বাদ। এবার রুটিটা আমি একটা থালায় নামিয়ে নিলাম। এবার বন্ধুরা তোমাদের ঘরে দা বটি যা আছে তা দিয়ে কাটতে থাকুন। আমি তো ছুরিটা দিয়ে কাটতে যেয়ে মনে হচ্ছিল আমি জন্মদিনের কেক কাটতেছি। হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলতে মন চাচ্ছিল। যাই হোক বন্ধুরা, এবার দেখুন রুটিটা কেমন সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে। এর ভিতরটাও দেখুন সেই সুন্দর হয়েছে কিন্তু। বন্ধুরা খাইতে চাইলে এখনই চলে আসুন। আল্লাহ হাফেজ।